পাসপোর্ট ভিসা সব করা শেষ, আপনার লাইক দেখে সেই রাতেই, তখন রোজা শুক্রবারে, সেই দিনে চলে যে না, যত যত দেরি হবে তত সমস্যা, সেই রাতেই আমি যাব দেখি।
হুম ভাবুন তো, একটা রোগীকে নিয়ে ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে বলল এই রোগ আর ভালো হবে না, ওয়ার্ল্ডের কোথাও এর চিকিৎসা নাই, ক্রমান্বয়ে খারাপ হবে। কেমন লাগে? সেই রুগীটা যদি আমি হই বা আমার আত্মীয় হোক, অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টটা কোনো কিছু ঘটলো অ্যাক্সিডেন্ট, কিন্তু আমি জানতাছি যে এই রোগ আর ভালো হবে না, ওয়ার্ল্ডের চিকিৎসা নাই, ক্রমান্বয়ে খারাপ হবো, অর্থাৎ আমি যে অবস্থায় আছি সে অবস্থা থাকবো না। এখন যতটুকু আছি কিছুদিন পরে আরও খারাপ হবো, এখন দাঁড়িয়ে আছি, এরপরে অন্যের সাহায্য নিয়ে হাঁটবো, এরপরে হুইল চেয়ার লাগবে, এরপরে বিছানায় যাব, কথা বন্ধ হয়ে যাবে, খেতে পারবো না, নল দিয়ে খাওয়াতে হবে, এরপরে ধুকে ধুকে মৃত্যুর দিকে ধাবিত হব। ওয়ার্ল্ডের কোথাও নাই, জায়গা জমি বেচে বিদেশে যাব, নো চিকিৎসা। ভাবতে কেমন লাগে? আলহামদুলিল্লাহ, আমি যে রোগের কথা বলতেছি, অনেকেই যারা ভিডিও দেখতেছেন, যারা আত্মীয় স্বজন এই রোগে আক্রান্ত, তারা বুঝে গেছেন M N D, motor neuron disease. যেখানে যান না কেন, যত বড় দেশে যান না কেন, যত ভালো দেশে যান না কেন, পরীক্ষা নিরীক্ষা করার পরে আপনাকে বলে দেবে যে এই রোগের চিকিৎসা নাই। এখন যা আছেন আরও খারাপ হবেন, চোখের পানি কেমনে ধরে রাখবেন, মনের অবস্থা কেমনে এ হবে। যদি এরকম কিছু ঘটে যে না, যে অবস্থায় আছে সে অবস্থা থেকে ভালোর দিকে আসবে। আমার ভিডিও যারা দেখতেছেন, মেডিকেল সায়েন্স, এমবিবিএস গ্রাজুয়েট, তারা বলবেন সম্ভব না, মেডিকেল সায়েন্সে এটা সম্ভব না। এমএনডি যদি হয়ে থাকে তা ক্রমান্বয়ে খারাপ হবে, আজকে দাঁড়িয়ে আছে, কালকে অন্যজনের সাহায্য লাগবে, এরপরে হুইল চেয়ার লাগবে, এরপর বেডে বসবে। যারা মেডিকেল ডক্টর দেখতেছেন তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম বলবেন যে এমএনডি রোগী সম্ভব না, বেটার হবে, আগে যা ছিল তার থেকে বেটার হবে, এটা সম্ভব না। আমাদের দেশের ডক্টর খুবই এক্সপার্ট, ডক্টরের কাছে গেলেই কিন্তু ধরে ফেলেন যে কি। হ্যাঁ, শশী হাসপাতালে সেটাই ঘটতেছে, শান্তিনগর চৌরাস্তাতে অবস্থিত শশী হাসপাতাল। যতটুকু খারাপ হয়েছে তার থেকে বেটার। কি বলবেন, মেডিকেল সায়েন্সে বলে কি যেটা সম্ভব না, তো শশী হাসপাতাল হচ্ছে কিভাবে? যতটুকু খারাপ হচ্ছে আরো খারাপ হবে, এর থেকে বেটার, বেটার কিভাবে সম্ভব হচ্ছে এমএনডি রোগীর? আমরা পেশেন্টের কথাগুলো, তার ইয়ের কথাগুলো শুনি।
নিয়ে একটু কথা বলেন, আপনার কি হয়েছে, কি রোগ বোঝেন?
আমার এমনি
আগে কি অসুবিধা ছিল এখানে ট্রিটমেন্টের আগে?
হাঁটতে পারতাম না,
হাঁটতে পারতেন না,
হাঁটতে পারতাম না, হাঁটতে পারতাম না, না গলায় মানে না আমার ওই।
হ্যাঁ, খাইতে পারতেন না। আপনার কি হয়? আপনার কি হয় আপনি বলেন তো যে কি, একটু মুখের কাছে নিয়ে বলেন।
আমার হাজব্যান্ড খাওয়ার সমস্যা ছিল, হাঁটার সমস্যা ছিল, এখন খাওয়ার সময় আর বাজে বাজে যায় না, হাঁটতে পারে।
হুম, খাদা।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা ভিডিও দেখতেছেন মেডিকেল গ্রাজুয়েট হলে দেখেন এমএনডি রোগী আগে যা ছিল তার থেকে উন্নতি ঘটছে।
হ্যাঁ, উন্নতি ঘটছে আল্লাহর রহমতে।
উন্নতিকে সম্ভব? যারা ডাক্তার দেখতেছেন বলবেন সম্ভব না, সম্ভব হচ্ছে আল্লাহ রসের সম্ভব। একটা রোগী না, অসংখ্য রোগী যদি ফার্স্ট স্টেজের দিকে আসে তার থেকে বেটার। কতদিন ট্রিটমেন্ট নিলেন?
আজ দিয়ে ওই সতেরো আঠারো দিন।
সতেরো আঠারো দিন।
হ্যাঁ,
মাত্র আঠারো দিনের ট্রিটমেন্টে এখন বলতেছে আগে যে সমস্যা ছিল, আগে হাঁটতো কিভাবে,
মানে একা একা যাতে পড়ে যেত, একটু যাতে পড়ে যেত। আর এখন বাসা নিচে আধা ঘন্টা লাগে, হাঁটেই নিয়ে যাই, হাঁটেই নিয়ে আসি।
হাঁটেই নিয়ে যান, হাঁটেই আসেন।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক শুনতেছেন কথাগুলো, বুঝতে পারছেন? তবে আগে থেকে ইমপ্রুভমেন্ট,
মানে হ্যাঁ, মানে বাসা আবার এক্সট্রা ভাবে, আমাদের বাসা তো বগুড়ায়, এখানে এসে চিনি না কোথায় হাঁটবো, সেই জন্যে ব্যায়ামের জন্য আমি হাঁটেই নিয়ে যাই, হাঁটেই নিয়ে আসি, যাতে আর আলাদাভাবে ব্যায়াম না করা লাগে।
Very good. আর খাওয়ার কি অসুবিধা ছিল?
খাবার খাবার বেজে যেত, মানে খাবার একটু খাবার খাইতেই বেজে যেত। এখন এক প্লেট ভাত খাবে, একটু কোনো বাজা টাজা কিচ্ছু নেই।
যদি এমএনডি রোগী হয় খাবার বেঁধে যেত, এরপর নল দিয়ে খাওয়াতে হবে, কি ঘটতেছে? উনি বলেন না আরো বেটার, এক প্লেট পাত খাইতে পারে, আগে পারতো না।
হ্যাঁ, খাইতে পারে। আগে একটু খাতেই বিষম উঠে অন্যরকম অবস্থা।
কথাবার্তা
কথাবার্তা আরো খারাপ ছিল।
আরো খারাপ ছিল, উন্নতি ঘটছে, এই আঠারো দিনে উন্নতি ঘটছে।
হ্যাঁ, উন্নতি ঘটছে, উন্নতি ঘটছে।
আল্লাহ রসের রহমত, আল্লাহর কাছে শুকরিয়া। যে রোগের ওয়ার্ল্ডে চিকিৎসা নাই, শশী হাসপাতাল, বাংলাদেশের ঢাকা শহরের শান্তিনগর চৌরাস্তা ছোট্ট হাসপাতাল, এখানে কি করায়? এখানে কয়েকটা কম্বিনেশন ট্রিটমেন্ট দেয়, আকুপাংচার টানচার করায়, কি করে করে বাগা বাগা জায়গা ফেল মারতেছে, এখানে পজিটিভ হচ্ছে। এখন যদি আমি চোখ বন্ধ করে থাকি, কাক কাক দেখবেন কি চোখ বন্ধ করে কিছু রাখে, মনে করে আমি দেখি নাই, অন্যজন দেখে নাই। যারা এই ভিডিওগুলো দেখতেছেন তারপরও চোখ বন্ধ করে থাকবেন, তাদের জন্যই ঠিক আছে, টাকা যাবে, নইয়ে যাবে, সাফার করবেন। কেন এই যে তো রুগী যারা সরল অকপটে একের পর এক কথাগুলো বলতেছে, এবং একটা জিনিস কি মেডিকেল সায়েন্সের ভাষায় রোগী একটা কথা বলে, তার থেকে বেশি দালিলিক প্রমাণ হলো মেডিকেল জার্নালে পাবলিকেশন। জার্নালে মেডিকেল জার্নালে পাবলিকেশন ভাই মুখের কথা না, অনেক কাঠখড় পড়াতে হয়। এমএনডি রুগী যে খারাপ অবস্থা থেকে ভালোর দিকে আসতেছে, এর দেখেন মেডিকেল জার্নালে পাবলিকেশন। আমরা এখানে যে জার্নালগুলি আছে, এই জার্নালটা আছে দেখেন, নামটা দেখেন, আয়ের জার্নাল অফ মেডিকেল রিপোর্টস।
আপনার এটা যেটা আছে ইন্ডিয়া থেকে প্রকাশিত, ইন্ডিয়া ইন্ডিয়া থেকে প্রকাশিত। আমার এই জার্নালটা কেনিয়া থেকে প্রকাশিত, এই জার্নালটা আপনার আরব এমিরেটস থেকে প্রকাশিত। তিনটা জার্নাল, জার্নালের মধ্যে দেখেন যে এখানে কি আছে, আপনার কেনিয়া থেকে যে প্রকাশিত জার্নালের মধ্যে কিন্তু এই যে এমএনডি রুগী যে শশী হাসপাতালে আকুপাংচারে ভালো হচ্ছে, আমরা এখানে দেখছি case report of motor neuron disease M N D by doctor S M Shahidul Islam. অর্থাৎ এই জার্নালে যে এমএনডি রুগী যে এখানে ভালো হচ্ছে তার প্রমাণ হিসাবে এখানে সুন্দরভাবে জার্নালে প্রকাশিত হয়েছে। জার্নালে আমরা একটু বিস্তারিত দেখতে পাই পঁয়ত্রিশ নম্বর পেজে, এই যে পঁয়ত্রিশ নম্বর পেজ, আমরা এখানে এই যে আকুপাংচার দেওয়া হচ্ছে, আকুপাংচার দেওয়ার পরে এই জার্নালে যে এমএনডি রুগী যে যে অবস্থায় আছে সে অবস্থা থেকে ভালো হচ্ছে। আপনি আমরা এই যে ইন্ডিয়ার একটা জার্নাল, ইন্ডিয়ার ইন্ডিয়া থেকে প্রকাশিত জার্নাল, এই মেডিকেল রিসার্চ বেস জার্নালে প্রকাশ করার জন্য অনেকগুলো ক্রাইটেরিয়া থাকে, অ্যানালাইসিস, বিভিন্ন অ্যাঙ্গেলে অ্যানালাইসিস করতে হয়। অ্যানালাইসিস করার পরে এটা এরকম পাবলিকেশন হয় যে হ্যাঁ মেডিকেল জার্নালে যারা মেডিকেল গ্রাজুয়েট থাকেন এদের স্বপ্ন থাকে যে মেডিকেল জার্নালে একটা পাবলিকেশন। আমার তেত্রিশটা জার্নালে পাবলিকেশন আছে ওয়ার্ল্ড ওয়াইড, তার মধ্যে এমএনডির এমএনডি এটা দেখেন যে ইয়ে থেকে প্রকাশিত, সংযুক্ত আরব আমিরাত থেকে তেরো নম্বর আর্টিকেল এমএনডি। এমএনডি যারা মেডিকেল গ্রাজুয়েট তাদের দেখবেন যে একটা আর্টিকেলই প্রকাশ করতেছে ঘাম ছোটে, আমারও ঘাম ছুটছে, এটার জন্য অনেক ওয়েট করতে হয়েছে, অনেক গবেষণা করতে হয়েছে, গবেষণার ফল। এখন এখন যদি উনি এই কথাটা বলে যে কোনো ডক্টরের কাছে স্যার এমএনডি তার থেকে বেটার হয়েছে, আগে হাঁটতে পারতো না, এখন এখন হাঁটা নিয়ে যান আধা ঘন্টা, হ্যাঁ আঠারো দিনে, মাত্র আঠারো দিনে, আগে খাইতে বাধ্য, এখন খাওয়াটা স্মুথলি খাইতে পারে, কথাবার্তা কিছু ইমপ্রুভমেন্ট, আল্লাহর অশেষ রহমত।
আধা ঘন্টা। হ্যাঁ হ্যাঁ, কিছু হয়েছে।
তাহলে কি বলবেন? এটা বলবে যে মেডিকেল সায়েন্সে ভুল, এটা সম্ভব না। সম্ভব তো হচ্ছে, একটা রোগী না তো এরকম প্রচুর রোগী। তবে এই যে রোগীদের একটু সময় লাগে, আঠারো দিনে এটা করতেছেন, আমরা কতদিনের দিছিলাম?
ষাট দিন, ষাট দিনের দিছি, ষাট দিনের মধ্যে আঠারো দিনে আল্লাহর অশেষ রহমতে কিন্তু এই পরিমাণে রেজাল্ট আসছে। আমরা তিরিশ দিন দেখার পরে এরকম হতে পারে যে বডির ইমিউন সিস্টেমের জন্য কিছুদিন গেলাম, ইমিউন সিস্টেম বুস্ট আপ করলো, আবার লেগে থাকলো, লেগে থাকে যদি ওর স্বাভাবিক কাজকর্মটা নিজের করতে পারেন।
এই তিরিশ দিনে যদি নিজের চলাফেরাটা করতে পারে তাই আল্লাহর কাছে শুক্রিয়া।
তো এখন যে আগে থেকে বেটার হয়েছে, এটা তো এখন আধা ঘন্টা হাঁটতে পারে, আগে আগে কয় কিছুক্ষণ হাঁটলে কি
হ্যাঁ, এটা তো সত্য। হ্যাঁ, কিছুক্ষণ হাঁটলেই হয় পড়ে যাবে, না হয় হাঁটতেই পারবে না।
হাঁটতেই পারবে না, পায়ে শক্তি নাই, এতক্ষণ তো দাঁড়িয়ে থাকতেও পারতো না,
হ্যাঁ, হ্যাঁ, না,
এতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারতো না, এখন তোর ভিডিও তাকিতে
হাতগুলোও কেমন যেন হয়ে গেছিল, এখন হাত মনে হয় সোজা মনে হচ্ছে, বাঁকা বাঁকা আছে মনে হয়।
আগে বাঁকা হয়ে গেছিল, এখন সোজা হওয়া শুরু করছে অনেক।
হ্যাঁ, শুরু করেছে অনেকটা। হাত কেমন যেন আঙ্গুলগুলো অন্যরকম, মানে ভালো তো, হঠাৎ করে অসুস্থ হয়ে ওরকম হয়ে গেছিলো, এখন আবার হাত পুনরায় অর্ধেক ফিরে যাচ্ছে হাত।
আল্লাহর অশেষ রহমত। অনেকে অনেক রোগের নাম বলবেন, sir lumbago spondylitis, sir cervical spondylitis, lumbago arthritis, osteoarthritis, rheumatoid arthritis, আপনার অ্যাডিসিভ ক্যাপসুলাইটিস, ক্যালকেনাম স্পার, আপনি যে নাম বলেন না কেন, আকুপাংচার রোগের হাতে শক্তি পাচ্ছেন না, বল পাচ্ছেন না, জ্বালাপোড়া করে, কোমর ব্যথা, ঘাড় ব্যথা, মাজা ব্যথা, মাথা ব্যথা, আপনার নার্ভজনিত জটিলতা, সব ভালো হয়। ইংরেজি যে নাম বলেন না কেন, ইংরেজি নাম তো আপনি জানবেন না, আপনি জানবেন ডক্টর আপনাকে বললি, আপনি বলবেন কিন্তু আমি হাতে শক্তি পাচ্ছেন, হাত খাইতে পারি না, আপনি রগের টান লাগে, আপনি কি আপনি হাঁটতে পারতেছেন না, আপনি কোমরে ব্যথা, জেলি বেরোনো, হাড় ক্ষয়ে যাওয়া, এই রোগগুলি বিনা ওষুধে ভালো হয়। আমরা এই ট্রিটমেন্টের মধ্যে কোনো ওষুধ দিছি?
না,
নো ওষুধ, বিনা ওষুধ, বিনা ওষুধে আল্লাহর রহমতে ভালো হয়। কেন ভালো হয়? এই যে যে এখানে কি সাধারণত এই রোগীর ক্ষেত্রে নার্ভ ড্যামেজ হয়ে যায়, ড্যামেজ হয়ে যাওয়ার পরিণতিতে আমরা বিভিন্ন পয়েন্টে মাথায় আকুপাংচার দিছি, ব্রেনের ব্রেন স্কাল্প আকুপাংচার, বিভিন্ন জায়গায় আকুপাংচার দিলে কি ঘটে, এখানে পাই হুই সি সান চং পাঁচটা পয়েন্টে যদি আকুপাংচার দেওয়া হয়, যে নার্ভটা ড্যামেজ হয়ে গেছে আগে সে ক্ষতিগ্রস্তকে থামায়, ট্র্যাডিশনাল মেডিসিনের মতে থামিয়ে যায়, তারপর আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট ঘটে। ইমপ্রুভমেন্ট ঘটার পরিণতিতে উনি আস্তে আস্তে আঠারো দিনের মাথায় এখন বলতেছেন দাঁড়িয়ে থাকতে পারে, হাঁটতে পারতেছে, খাওয়া।
হাত দিয়ে স্যার ভাতও খেতে পারছিল না, এখন দুই দিন হলে হাত দিয়েই ভাত খায়, তুলে ভাত খায়।
আগে এখানে আসার আগে হাঁট দিয়েও খাইতে পারত,
না, চামচ দিয়ে সব সময় চামচ ব্যবহার করতো। আমি বাসা থেকে একটা চামচ দিছি, এখন দুই দিন ধরে আমি চামচ দিই না, হাত দিয়ে ভাত খেতে পারে।
আর দিয়ে ভাত খেতে।
হ্যাঁ,
আপনি এখানে আসলেন কিভাবে? অনেকে নিষেধ করে না যে ভালো হবে না, যাইও না, একটু মুখের কাছে ধরেন,
আমরা মোবাইল দেখে মানে পাসপোর্ট ভিসা সব করা শেষ, আপনার লাইক দেখে সেই রাতেই, তখন রোজা শুক্রবারে, সেই দিনে চলে যে না, যখন যত দেরি হবে তত সমস্যা, সেই রাতেই আমি যাব দেখি, সেই রাতেই চলে আসছে।
হুম, সেই রাতে চলে আসছে।
হ্যাঁ,
অনেকে এটা সম্পর্কে জানেন না, এখন জানার দায়িত্ব হচ্ছেন আপনাদের। আপনারা যারা ভালো হচ্ছেন, যারা দেখতেছেন বা যারা ভিডিও দেখতেছেন, আর কেউ কেউ যদি ভিডিও দেখেও চোখ বন্ধ করে কাকের মতো থাকেন, সে সাফার করেন, সারা জীবন সাফার করেন, তার দায়িত্ব তার, বুঝতে পারছেন কেন? আকুপাংচার বাংলাদেশে প্রতিষ্ঠিত না, প্রতিষ্ঠিত না কেন? দক্ষ আকুপাংচার নাই। এখন দক্ষ আকুপাংচারের কারণে এখন একের পর এক এই যে জটিল রোগ ভাই ওয়ার্ল্ডে ভালো হয় না, ইন্ডিয়া থেকে রুগী আসতেছে, আপনি ইন্ডিয়া যান, সিঙ্গাপুর যান, যাই টেস্ট ফেস্ট করাবে, অনেক কিছু করাবে, করার পর বলবে ভাই পৃথিবীতে চিকিৎসা নাই, এই ওষুধ খান আস্তে আস্তে ভালো হবে। এটা প্লেসবো, একটা মানসিক সান্ত্বনা যে আস্তে আস্তে ভালো হবে। কারণ রুগীকে কোন, আর কিছু কিছু রুগী আছে, কিছু কিছু ডাক্তার আছে ভালো, বাংলাদেশের মধ্যে নাম করা, ওয়ান টু, ওই ডাক্তার গেলে ও ওগুলো সাচা কথা বলে, এটা চিকিৎসা নাই, ভালো হবে না, ক্রমান্বয়ে খারাপ হবে। কিন্তু ম্যাক্সিমাম ডক্টর কি বলবে, আস্তে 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 ভালো হবে, আসলে তো হবে না। কিন্তু আপনাকে তো ডিসহার্ট করতে চাবে না, আপনাকে তো হার্ট করতে যাবে না। আর এখানে এসে যদি এরকম ভালো হচ্ছে, এই কথাগুলো অন্যজন শুনে যায় মোটর নিউরন ডিজিজ ভালো হচ্ছে, আগে থেকে ইমপ্রুভমেন্ট করতেছে, এ কি ঘটনা, আদৌ তো সম্ভব না, এ শিখানো কথা, এ আছে এই দুজনে শিখাই নিয়েছে, শেখানো কথা বলতে, কি শেখানো কথা?
না না স্যার, সেখানে।
তা আল্লাহর অশেষ রহমত, আল্লাহ তাআলা যেহেতু তৌফিক দিয়েছে এরকম রোগীদের সেবা করার জন্য, যারা এই যেত সমস্যাতে আছেন তারা দক্ষ আকুপাংচারের কাছ থেকে আকুপাংচার নিতে পারেন, ভালো থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.
Shashi সরিষার তেল আপনার পুষ্টির বুস্টার।